ए रखते ते रखते पुष्प वृष्टि অশো নিল নীলমা ভৰি অশো নি নিল নীল বিমা ভক্ত আমাৰ কেনেকুৱা কৰি খাই হায় হরি

মোহন মোহন দুর্বাসুর অসুর অসুর আমার পরম ভক্ত কিন্তু কিন্তু ওর মাতৃপীড়নী ও জটজড়ৃত তাই মম ভক্ত দুর্বাসুর কে রক্ষিতে চলিলাম দুর্বাসুরের কক্ষে কৃষ্ণ করুণা সিন্ধু সিদ্ধদয়ময় ভক্ত ভক্ত জীবন প্রন গোবিন্দ বিব্লভ মল্লব কানু গজ বালক দৈব কি গর্ভত্রং ত্রংপুরে নন্দন অঞ্জলি দেব কৃষ্ণ পায়ে পায়ে মৃত্যুকে কৃষ্ণ দর্শন কৃষ্ণ দর্শন হস্তৃত মায়ের হস্ত প্রশ হাসি মুখে করিবার হাসি মুখে করিবার আমি কস্যব বেশি মাথা মোহর অদিতি নাম্বর তোর বাস মাতা চায় দেবতা নিধনে আমি মেন আর মাতা হইতে চাইছিল তবু তবু মাত্র সুপতীক্ষা করি সর্বৎ ছড়ি ছড়ি ভক্তির পতাকা জীবনে পুত্র দুর্বাসো জনরে বাদিয়া সে মহান এই নে অস্ত্র কৃষ্ণকে বদিয়া তবেই ফিরিবি গৃহে ন জন হা হা বিষাক্ত বসন্তে রে বায়ু রে নদী তুই কেন এত প্রশাক্ত বসন্তের বাড়ি ওরে নির নদী তুই কেন এত প্রণবধি বাদে মাতৃ কৃষ্ণবোধি

সে আশাতে হয়ে প্রাকুর ওরি কুলাঙ্গার ওরি কারি প্ররোচনায় মন্ত্রী আদর্শে করে সে লঙ্ঘন অনন্ত তৃষা অনন্ত ক্ষুধা

এই যে শক্তি বিতরণা মহারাজ বলি প্রহ্লাদ তৃণচনে ঋষি হচ্ছে আর অনুশকে অমৃত লোকে করেছে স্থাপন তবুও তবু তার করে কত কেন কেন জননী কৃষ্ণ পদে তুমি রাখো না ভক্তি কৃষ্ণকে <laughs> <laughs>

জননী জড়বে জননী হয় জন্মভূমি তুমি বিষময়ী আসি আসে পাপে ঝরে চপলতা হায় বেলা চিনী পাশুদেব জন নি কৃষ্ণকান্ত শান্ত পৃথিবী মাধারে চিন্ন ছশুদেবিত জন নিরে পৃথিবী মাঝারে তাই আতু কংশ হবে শ্মশান তাই আখেনে পাশান যদু হবে শ্মশান সহস্র আখাতে বধুই বতমান সহস্র আখাতে

আমি আছি নরকে ওগো ভগবান মৃত্যু দাও আমায় মৃত্যু দাও আমায় মৃত্যু দাও এতদিন পূজেছি তোমায় আজ প্রথম পাইলাম তব দর্শন চাই না অমৃত তো আশীর্বাদ করো মোরে তব চরণ তলে থাকি যেন সর্বক্ষণ সত্তর অসুর হয়েও তুমি ভক্তির রাখিলে নিদর্শন মম আশীর্বাদে তুমি মর্তে জন্ম গ্রহণ করবে তব নাম দুর্বাসর তব নাম অনুসারে মর্তে তুমি দুর্বা ঘাস রূপে জন্ম গ্রহণ করবে তাই হবে দুর্বা ঘাস হয়ে পূজা চলায় লাগবে সর্বসিদ্ধ কাজে পূজা চালায় লাগবে সর্বস্ত কাজে লিখে যাই ভপতমাল বন্ধে হাই তপন লিখে যাই ভপতমালে বন্ধে হাই সপ্রাম জীবন রঙা পাখি রাম জীবন